ইয়েস, সকলকে আরো একবার স্বাগত জানাই এবং তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে তোমাদের জন্য রয়েছে বিগ অ্যানাউন্সমেন্ট। ইয়েস, ডবল ধামাকা। কি রয়েছে সেই ডবল ধামাকা দেখতে হবে, দুটো মিনিট সময় নাও হাতে। আমি তার আগে তোমাদের বলে দিই প্রত্যেককে যে ডাব্লিউবিপি কেপির এসআই এবং কনস্টেবলের অলরেডি এক্সামের ডেট ঘোষণা হয়েছে, প্রিলিমিনারির এবং কম্বাইন যেটা রয়েছে তোমাদের ফাইনাল এক্সাম সেটারও ডেট ঘোষণা হয়েছে। তো এই মুহূর্তে তোমাদের হাতে রয়েছে আর মেরে কেটে জাস্ট দুটো থেকে আড়াই মাস। এর মধ্যে আমাদের যেটা করতে হবে, পুরো দমে প্র্যাকটিস করতে হবে। যা যা আমাদের সিলেবাসে রয়েছে সেগুলো আমাদের কমপ্লিট না হলে সেই জায়গাগুলো, যে জায়গাগুলোতে কমপ্লিট নেই, আমাদের পুরো দমে সেই জায়গাগুলো কিন্তু প্রিপারেশন চালিয়ে নিজেকে একদম মজবুত করে নিতে হবে এক্সামের জন্য, যাতে এই বছরই আমরা বলতে পারি ইয়েস, আর পরের বছর আমাদের এক্সাম দিতে হবে না, আমরা ফাইনালি সিলেক্টেড। তো সেই জন্য আমাদের কিছু কাজ করতে হবে, স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে, কনসিস্টেন্সি বজায় রাখতে হবে প্রিপারেশনের ক্ষেত্রে, তবেই আমরা এই সফলতা অর্জন করতে পারবো। এবং তোমাদের জন্য আমি যাতে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারো সেই জন্য তোমাদের কথা মাথায় রেখে আমরা কিছু গুরুত্বপূর্ণ স্টেপ নিতে চলেছি। বিগ অ্যানাউন্সমেন্ট, ডবল ধামাকা। ইয়েস, প্রথম কথা বলি যে তোমাদের জন্য যে প্র্যাকটিস সেশন, প্র্যাকটিস ব্যাচ আনার কথা ছিল সেটা তো এনেছি, তার সাথে আর একটা ধামাকা কি আছে সেটা আমি যাচ্ছি। প্রথমে বলে দিই যে প্র্যাকটিস ব্যাচটা আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য, সেই প্র্যাকটিস ব্যাচে তিন মাস ধরে লাগাতার প্র্যাকটিস চলবে, একদম লাইভ সেশন হবে, যেখানে থাকবে পুরো কমনযোগ্য ম্যাথস প্র্যাকটিস সেশন। তোমরা নিজেরা জানো কিরকম ক্লাস আমি তোমাদেরকে দিয়ে থাকি, কিরকম প্রশ্নের লেভেল থাকে, সরাসরি সেই রকম প্রশ্ন কিন্তু তোমরা আমাদের এখানে প্র্যাকটিস করবে। এক্সামে কিরকম অ্যাপ্রোচ হবে তার সেই শর্ট ট্রিক্স তুমি, অর্থাৎ এক্সাম কৌশল তুমি এখানে জানতে পারবে, এবং তার সাথে থাকবে আমাদের অনলাইনের mock test, P D F class note যেগুলো হবে সেগুলো লাইফ টাইম আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিয়ে থাকি। এবং এরই সাথে তোমরা পেয়ে যাচ্ছ এখানে আমাদের টেস্ট সিরিজ। এখানেই শেষ নয়, ঠিক আছে, আর একটা স্লাইডে যাব, আর একটা বড় ধামাকা আসবে। এবং এই মুহূর্তে যদি তোমরা জয়েন করতে চাও ফর্টি পার্সেন্ট অফে তোমরা জয়েন করতে পারবে মাত্র টু নাইন নাইনে। ইয়েস, ছ মাসের ভ্যালিডিটি সহ মাত্র টু নাইন নাইনে তোমরা কিন্তু এই কোর্সে জয়েন করে নিতে পারবে। পুরো দমে প্র্যাকটিস ব্যাচ এটা কিন্তু চলতে থাকবে। এবং যদি তোমাদের মনে হয় যে স্যার আমি তো প্র্যাকটিস করব ঠিক আছে, বাট আমার তো পার্টিকুলার কোনো টপিকের সমস্যা আছে, সেই টপিকগুলো আমি তাহলে কিভাবে সেই জায়গাগুলো যেটা সমস্যা সেটা সমাধান করব, তার জন্য তোমাদের কথা মাথায় রেখে যেটা বিগ ধামাকা সেটা হচ্ছে আমাদের যেটা ব্যাচ রয়েছে ডাব্লিউবিপি কেপি এবং ডাব্লিউবিপিএস এর স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ, সেই ব্যাচটাকে আমি তোমাদেরকে কি করছি, সেই ব্যাচে যারা জয়েন করবে এক বছরের ভ্যালিডিটি সহ, সেখানে আমি কি করলাম, টোটালি ফ্রি অফ কস্ট আমাদের যে প্র্যাকটিস ব্যাচ, এই প্র্যাকটিস ব্যাচটা টোটালি আমরা এখানে কি করছি, ফ্রিতে বাচ্চাদের দিয়ে দিচ্ছি। অর্থাৎ তুমি যখন চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন করতে চাইছো, হাতে সময় কম আছে, সেই জন্য আমরা কি করব, যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো ক্লাস আমরা তোমাদের জয়েন করার সাথে সাথে এখানে প্রোভাইড করে দেবো। তাহলে কি হবে, তুমি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস সবই পেয়ে গেলে, এখানে তোমার যে চ্যাপ্টারটা প্রবলেম আছে সেই চ্যাপ্টার তুমি পুরো দমে এখানে প্র্যাকটিস করে নিলে, শিখে নিলে বেসিক জায়গাগুলো। তারপরে তুমি এখানে পেয়ে যাচ্ছ কি, মিশন পুলিশ প্র্যাকটিস ব্যাচ, যেটা নতুন ব্যাচ, সেই লাইভ ব্যাচটা তুমি এখানে পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। অর্থাৎ এমনিতেই তোমার রয়েছে এখানে যে কোর্স, তার উপরে ফিফটি সিক্স পার্সেন্ট অফ, মাত্র চারশো পঁয়ত্রিশে তুমি এক বছরের ভ্যালিডিটি সহ এই পুরো কোর্সটা তো পাচ্ছই। তার সাথে তুমি কি পেয়ে গেলে, প্র্যাকটিস যেটা ব্যাচ আমরা শুরু করতে চলেছি নেক্সট উইকের, সম্ভবত মঙ্গলবার থেকেই শুরু হবে আমাদের ক্লাস, যেটা ঠিক করেছি আমি, মিশন পুলিশ প্র্যাকটিস ব্যাচটা এখানে আমরা অ্যাটাচ করে দিচ্ছি, যাতে করে আমাদের স্টুডেন্টসদের বেসিক জায়গাটাও ক্লিয়ার করে নিতে পারে এবং তার সাথে পুরো দমে প্র্যাকটিস ব্যাচের সঙ্গে অ্যাটাচ হয়ে নিজেদেরকে মজবুত করে নিতে পারে এক্সামের জন্য। কিভাবে জয়েন করবে আমাদের এই ব্যাচে, খুবই সহজ। আমাদের NS Career Academy এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। যখনই তুমি ইনস্টল করবে দেখবে রেজিস্টার আর লগ ইন অপশন আসবে। ফার্স্ট টাইম হলে পরে তুমি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবে, এই নাম, phone number, mail, password create করে নেবে, সিটি স্টেট দেবে, এখানে টিক করবে। যেই লগ ইন হয়ে যাবে তখন তুমি আবার এই ইন্টারফেস দেখতে পাবে। এবার লগ ইনে ক্লিক করবে, ক্লিক করার পরে তুমি সেখানে দেখবে মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড চাইবে, দেওয়ার সাথে সাথে তোমার এই ইন্টারফেস চলে আসবে, যেখানে তুমি দেখতে পাবে এখানে পেইড কোর্সেস। এই পেইড কোর্সের ভেতরে গেলে তুমি আমাদের কোর্সগুলো দেখতে পাবে, ক্লিক করবে, এখানে দেখো বাই now option আসবে। এই বাই নাওয়ে ক্লিক করলে তুমি পেমেন্ট করলেই কিন্তু আমাদের সরাসরি কোর্সে যুক্ত হবে, কোর্সের গ্রুপে যুক্ত হয়ে যাবে, সবকিছু তুমি তো কিন্তু তখন হাতের মুঠোয় পেয়ে যাবে। তো এইভাবে তুমি কিন্তু চাইলে আমাদের এই প্র্যাকটিস ব্যাচে জয়েন করে নিতে পারো, পুরো দমে প্র্যাকটিস চলবে, আমি কথা দিচ্ছি। এবং তার সাথে যদি তোমার মনে হয় যে না আমার বেসিকেও একটু প্রবলেম আছে, সেই পার্টিকুলার জায়গা তুমি ক্লিয়ার করতে চাইছো, সেই জন্য আমরা কি করেছি, এই টোটাল চ্যাপ্টার ওয়াইজ ক্লাসের সাথে মিশন পুলিশ প্র্যাকটিস ব্যাচটা অ্যাটাচ করে দিয়েছি। অর্থাৎ একসাথে তুমি ডবল কিন্তু ধামাকা পেয়ে যাচ্ছ এখানে। তো শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। নেক্সট উইকে শুরু হয়ে যাচ্ছে আমাদের প্র্যাকটিস ব্যাচের লাইভ ক্লাস, আর এই ক্লাসটা অলরেডি তুমি কিন্তু এখনই জয়েন করলে, এখনই ক্লাস চলছে এটা, ঠিক আছে? তো চলো আজকে কিন্তু তোমাদের ক্লাস আছে রাত্রি নটা থেকে, অবশ্যই দেখা হচ্ছে সঙ্গে প্রত্যেকের সঙ্গে। Thank you সকলকে, thank you so much.